আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমার বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন গরিব ঘরের মেয়ে। আমার বাবা অনেক কষ্ট করে আমাকে লেখাপড়া শিখিয়েছে। আমি মাস্টার্স পাশ করেছি। এখন ভালো একটা চাকরির জন্য খোঁজ করতেছি। তো গ্রামে তো তেমন একটা চাকরি নাই। অনেককে বলেছিলাম যে ভালো একটা কাজের জন্য, কারণ একটা কাজ আমার ভীষণ দরকার। আমার বাবা মাটাও অসুস্থ আছে। বাবা যে রিক্সা চালাতো, রিক্সাটা আসলে পায়ে ব্যথা পাইছে, এখন রিক্সাটা চালাইতে পারতেছে না। এখন সংসারটা চালাইতে আমি হিমশিম খাচ্ছি। তো আমার মা তারপরও অসুস্থ শরীর নিয়ে মানুষের বাসা কাজ কাম যা করে তা দিয়ে কোনো রকম খাবার টাবার আনে। এখন ভাবতেছে যে আমারটা আজ যেন একটা কাজ দরকার। তো আমাদের পাশের গ্রামে এক ভাইয়ের নাম কফিল, ওর সাথে আমি যোগাযোগ করলাম। তো সে বললো, আমি তো অনেক মেয়েদের কাজ নিয়ে দিছি, আসলে বড় মাপের কাজ নিতে গেলে তো একটু ঘুষ টুস দেওয়া লাগে। প্রথম অবস্থা ঘুষ দিয়ে দিলে তো মাসে চাকরি হবে, সেই মাসে তো তুমি না হলে তো সর্বনিম্ন 50 থেকে 60 হাজার টাকা তুমি ইনকাম করবা, বা 70 হাজার টাকাও ইনকাম করতে পারো। এখন তো ঘুষ তো অন্তত না হলে 1 লক্ষ টাকা ঘুষ লাগবে। পরে আমি চিন্তা করলাম, 1 লক্ষ টাকা দিয়ে যদি আমি 60 হাজার 70 হাজার টাকা বেতনে চাকরি পাই, 1 লক্ষ টাকা তো 1-2 মাস কাজ করলে তো উঠে যাবো গা, তাও ভালো হইব। পরে এত টাকা আমি কোথায় পাবো? বাবা মাকে রাজি করিয়ে বাড়িটা বন্ধক রাইখা আমি টাকাগুলো চেয়ারম্যানের কাছ থেকে ধার নিই। নেওয়ার পরে কাউরে কিছু না জানাইয়া কফিল ভাইয়ের সাথে সকালবেলা আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তো কফিল ভাই আমাকে বলতেছে যে এই যেই সাহেবে তোমাকে চাকরি দেবে সেই সাহেবের সাথে আমার কথা হয়েছে। তো সাহেব বলছে কি, আমাকে একটু যাওয়ার জন্য আগে সব কিছু ঠিকঠাক আছে কিনা গুজগা সবাইকে একটু সাথে একটু আলোচনা করে লই। তো এখন তো যুগ ভালো না, টাকাগুলো আমার কাছে দাও, আমি রাখি। তো টাকাগুলো তার কাছে রাখার কথা বলে আর স্যারের সাথে দেখা করার কথা বলে তো যে অফিসে যাবে সেই অফিসে দশতলার সামনে আমাকে নিচে দাঁড় করায় সেই এক চার দোকানে বসে আমাকে একটা দশতলা বিল্ডিং দেখাইলো যে ওই বিল্ডিংয়ে সে যাবে, তুমি এখানে বসে থাকো, আমি ডাকলেই তুমি চলে আসবা। তো বললো আচ্ছা। পরে গেটের ভিতরে ঢুকতে দেখছি, কিন্তু কখন বের হয়েছে আমি জানি না। কিন্তু এক থেকে সন্ধ্যা হয়ে গেল, অনেক 1-2 ঘন্টা হয়ে গেল। পরে আমি ওই গেটের দারোয়ানের কাছে যাই যে ভাইয়া এরকম পোশাক পরে একটা লোক ঢুকছিল, বলছে স্যারের সাথে কথা বলে আমাকে ডেকে নেবে। তো বলছিল যে হ্যাঁ ওই লোকটা তো ঢুকছে, ঢোকার পর তবে সাথে সাথে বের হয়ে গেল।
কোথায় বের হয়েছে তা তো জানি না। পরে তো আমি সন্ধ্যা লাগাদ ওই লোকটার আশা বসেছিলাম সেই চায়ের দোকানে। কিন্তু ওই আমি চিন্তা করলাম যে কফিল ভাইরে আমি বিশ্বাস করা 1 লক্ষ টাকা দিলাম তুইলা, আর কফিল ভাই আমার সাথে এরকম একটা বেমানি করলো। এই টাকাটা তো আমি বাড়ির বন্ধক রেখে তারপরে আনছি, এখন বাড়িতে যাই আমি কী জবাব দিব, আর খালি হাতে আমি কীভাবে বাড়িতে যাব? চিন্তার টেনশনে অস্থির হয়ে গেলাম। পরে একা একা একটা নির্জন রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম আর মনে মনে ভয় পাইলাম যে না জানি কোন বিপদে পড়ে। হঠাৎ করে কিছু বখাটা ছেলে আমাকে রাত্রেবেলা ডিস্টার্ব করা ধরছিল। এরই মধ্যে রাতের বেলা একটা মদখোর লোক আইসা তাদের হাত থেকে আমাকে বাঁচায়। বাঁচানোর পরে আমার একটা কথা কয়, আফা আমি মদ খাই দেখা আপনি আমার খারাপ মানুষ ভাইবেন না, আপনি কিছু মনে করেন না, ওরা হইলো বখাটার ছেলে, আপনি আমার বোনের মতন, আমি চাই না আপনার ক্ষতি হোক, আপনার যদি বিশ্বাস হয় আপনি আমার কাছে আমার সাথে যাইতে পারেন আমার বাড়িতে। পরে সে বলল যে আমি মদ খাই অনেক কষ্টে দুঃখে পড়া, তাই আমার দ্বারা কারোর কোনো ক্ষতি হবে না। পরে আমি চিন্তা করলাম 6-7 জনের মানুষ মিলা আমার ডিস্টার্ব করা ধরছিল, আমার নষ্ট করা ধরছিল, তাই মদখোর মানুষটা যেহেতু তাদের হাত থেকে বাঁচাইছে তাহলে তো সে আমার কোনো বিপদে ফালাইব না, কারণ বিপদ থেকে তো সে উদ্ধার করছে। আর যদি সে বিপদে ফালানোর চিন্তা করতো তাহলে তো রাস্তার পাশ দিয়ে হাইটা যেত, নিজের জীবন রিস্ক নিয়ে এতগুলো মানুষের হাত থেকে আমাকে বাঁচাতো না। থাক, এই দুনিয়াতে বাঁচতে হলে কারো না কারো বিশ্বাস করতেই হইব। পরে ওই মদখোর লোকের সাথে গেলাম, যাওয়ার পরে দেখলাম লোকটা হিন্দু মানুষ, তার ঘরের ভিতরে যেভাবে ঠাকুরের ছবি আছে তা দেখে আমার কাছে হিন্দু মানুষ মনে হইল, কিন্তু আমি তো মুসলমান। পরে আমি চিন্তা করলাম থাকগা, হিন্দু এসে তাতে কি, হিন্দু মানুষ তো মানুষ, রাইতে অন্ধকারে রাস্তা থাকাচ্ছে একটা আশ্রয় পাইছি, ভালোই হয়েছে। তারপরে বেশ কিছুদিন আমি ওই ঘরে থাকলাম, আর আমাকে টুকটাক বাজার সদাই না দিত। আমি ঘরটা সুন্দর করে গুছাইয়া তার কাপড় চোপড় ধুইয়া তার জন্য ভালো মন্দ রান্না করে রাখতাম। তারপরে আস্তে আস্তে ভাইটাকে আমি বললাম যে ভাই আপনি মদ খাইয়েন না, মদ ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপর আমাকে বলল ঠিক আছে বোন, তোমার মতন একজন বোন যদি আমার পাশে থাকে না তাহলে আমি আর মদ খাবো না। তো এইভাবে বেশ কিছুদিন চলতে লাগলাম। একদিনকার বাইরের মানুষ আইসা সকালবেলা গেট থাবড়াথাবড়ি করতেছে। পরে ঘুম থেকে উঠে দেখি যে গ্রামের আশেপাশে যেগুলো নেতা বা ময়মুরব্বী ছিল সবাই, কিন্তু আমি নিচে ঘুমায় আসলাম আর ওই মদখোর ভাইটা উপরে শুয়ে আসলো। পরে আমার ওই ভাইটাকে বলতেছে, আপনারা এক ঘরের ভিতরে আজকে অনেক দিন ধরে থাকতেছেন, দেখেন এইভাবে যদি এক ঘরের ভিতরে থাকেন আমাদের সমাজটা নষ্ট হয়ে যাইতেছে। আপনার বিয়া করন লাগবো এই মেয়েটারে, এই মেয়েটারে বিয়া করে আপনার সংসারী হয়ে থাকেন। মেয়েটা তো বউর মতন থাইকা আপনার রান্না বান্না করে খাওয়াইতাছে, কাপড় ধুয়ে খাওয়াইতাছে, মেয়েটা তো বিয়ে শাদী হয়নি, তাহলে আপনি বিয়ে করতেছেন না কেন? আপনিও সিঙ্গেল, মেয়েটাও সিঙ্গেল। পরে ওই দিন আমাদের গ্রামের পাশে আমাদের হুঁশিয়ার দিয়ে গেল যে 1 মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে যদি আপনারা বিয়ে শাদী না করেন না, তাহলে আপনাকে জুতার মালা পরায় পুরো গ্রামটারে ঘুরামু, পুরো শহরটা ঘুরামু। এরকম বস্তির কিছু লোকজন এসে আমাকে হুঁশিয়ার করে দিল। পরে আস্তে আস্তে ওই ভাইটা আমাকে নিয়ে স্বপ্ন দেখতে থাকে, আমিও তার নিয়ে স্বপ্ন দেখে থাকি যে লোকটা মনে আসলে ভালো মানুষ, আমার মনে হয় তার সেই সত্যি মদ খায় তাতে কি হয়েছে, সে মনে দুঃখে পড়ে মদ খায়, আর তাছাড়া আমার তো কথা দিচ্ছে সে কখনো মদ খাবে না। পরে এইভাবে বেশ কিছুদিন চলতে লাগলাম। তারপরে সে আমাকে বলল, সত্যি আপনি কি আমার বিয়ে করবেন? তার আমি বলছি হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করব। কই যদি বিয়ে করেন, আজকে আমার না খুব মন চেয়েছে, আমার লাগে একটু সময় কাটাবেন। আমি কিন্তু কখনো কোনো মেয়েকে এই সমস্ত কথা বলি না। আমি বললাম হ্যাঁ, আসলেই আপনাকে আমার ভালো লাগে, কিন্তু আমি তো মুসলমান, আপনি তো হিন্দু মানুষ। কয় সমস্যা নাই, তাতে কি হয়েছে, মুসলমান হিন্দু তাতে কি হয়েছে, তবে আপনি আমার জীবনে আইসা আমার জীবনটাই চেঞ্জ করে দিচ্ছেন। পরে আমি বললাম ঠিক আছে, আপনি যেহেতু আজকে আবদার করছেন, তাহলে আমি দিনের বেলা না রাত্রেবেলা আপনার সাথে সময় কাটাবো। পরে আমি একটু সাজগোজ কইরা সুন্দরভাবে নিজেকে পরিপাটি কইরা রাতে তার জন্য ওয়েট করে রয়েছি। আর সে রাত্রেবেলা যখন আমার কাছে আসছে, সে মদ খাইয়া তারপর আসছে। আমি তো বুঝতে পারিনি প্রথম, যখন সে আমার লাগে শারীরিক সম্পর্ক করতে গেল এক পর্যায়ে, তখন দেখি তার মুখের থেকে শরীর থেকে মদের গন্ধ বের হচ্ছে।
আর মদ খাওয়ার অবস্থা দেখে আমি যখন তারে বাধা দিলাম, তখন আমার চড় থাপ্পড় ইচ্ছা মতো মারা মারলো, মাইরা আমারে জোর করে এই কাজটা করলো। কারণ আমি ইচ্ছাকৃতভাবে দিতে চাইছিলাম, তারা ভালো মানুষ মনে কইরা যে সে আমাকে কথা দিয়েছিল আর কোনোদিন মদ খাইব না। কিন্তু যখন মদের বেড়া উঠলো, মদ খাইয়া যখন তার আমি আসল রূপটা দেখলাম যে সে একটা অমানুষ, তখন চিন্তা করলাম কুত্তাকে যতই পোলাও কোরমা দেও না কেন, কুত্তা তো গুয়ের মধ্যে মুখ দিবই। এইটাই তার বাস্তব প্রমাণ, একটা মদখোর মানুষের দেখে আমি বুঝতে পারলাম। পরে ওর ওই আসল রূপ দেখার পর থেকে তার তো বিয়া করুন তো দূরের কথা, সকালবেলা ভোরে উঠা আমি পলায় চলে আসি গ্রামে, যে না আমি আর কখনো ওই জায়গায় যাব না। পরে গ্রামে আসার পরে আমি বুঝতে পারলাম যে একটা মানুষকে বিশ্বাস কইরা আমি ভুল করছি। প্রথম আমাদের গ্রামে এক ভাইরে বিশ্বাস কইরা আমার টাকা পয়সা সব কিছু নষ্ট করলাম, আর একটা লোকের বিশ্বাস কইরা আমি আমার সম্মান হারাইলাম। তাই যারা মেয়ে মানুষ আছেন তাদেরকে বলতেছি, পুরুষ মানুষের বিশ্বাস করার আগে আপনি তার সম্পর্কে ভালো কইরা যাচাই বাছাই কইরা বিশ্বাস করবেন। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তা ভাবিয়া যদি কাজটা যদি না করেন, পরে কিন্তু করিয়া ভাবলে কিন্তু কোনো লাভ হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।